বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাগু দিয়ে ঝাল পিঠা বানাবো। আমি এখানে সাগু নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটা ডিম দিয়ে দিয়েছি, আর লবণ, সাথে একটু হলুদের গুঁড়া দিয়েছি কালার হওয়ার জন্য, আর বেসন দিয়েছি। তো আমি এটা মাখিয়ে নিয়েছি, এখন ভাজা শুরু করব। ও হ্যাঁ, একটা কথা বলে দিই, সাগুটাকে আমি আগে 40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। নরম হওয়ার পর আমি এগুলো মিক্সড করেছি। সাগুর ঝাল পিঠা অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সফট হয়েছে, অনেক অনেক সফট হয়েছে। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন।